নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি ফুলকপির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথেও দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ফুলকপির রেসিপিটি। ফুলকপির এই রেসিপিটার জন্য আমি আগে থেকে একটা মিডিয়াম সাইজের ফুলকপি কেটে নিয়েছি, আর ফুলকপিগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। সবার প্রথমে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নেব। ফুলকপিগুলো ভাপানোর জন্য কড়াতে দিয়ে দেব জল। এরপর এই জলে দিয়ে দেব লবণ। লবণ দেওয়ার পর এই জলেই দিয়ে দেব ফুলকপিগুলো। তবে ফুলকপিগুলো আমি খুব বেশি সেদ্ধ করব না, দু একবার ফুটে গেলেই নাবিয়ে নেব। আর ফুলকপি যদি এইভাবে রান্না করা হয় তাতে যাদের গ্যাস অম্বলের সমস্যা থাকে সেটা আর হয় না, আর পোকামাকড় থাকলেও ফুলকপি থেকে বেরিয়ে যাবে, পরিষ্কারভাবে ধুয়ে যাবে। ফুলকপি ওদিকে ভাপানো হতে হতে এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মিক্সিং জারে নিয়ে নেব কয়েক টুকরো আদা, চামচ গোটা জিরে, 4টে কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের টমেটো। পর এটা আমি একটা মিহি পেস্ট করে নেব। আর এদিকেও ফুলকপিটা ফুটে গেছে, এবারে আমি জল ঝারিয়ে তুলে নেব। ফুলকপিগুলো একটা বাটির মধ্যে রেখে দেব। পর কড়াতে দিয়ে দেব সাদা তেল, তবে সাদা তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে যাওয়ার পর আমি একটা আলু, মিডিয়াম সাইজের আলু কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সেটাই ভেজে নেব। প্রথমে আলুগুলো ভেজে নেব, সামান্য একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। পর এই তেলেই ভাপানো ফুলকপিগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। পর ভালো করে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপি এদিকে ভাজতে ভাজতে আর একটা মশলার পেস্ট করে নেব। জারে নিয়ে নেব 6টা গোটা কাজু, চামচ পোস্ত। তবে পোস্তর বদলে আপনারা চারমগজ কিংবা সাদা তিলও দিতে পারেন। সাথে দিয়ে দেব 2 চামচ টক দই। তাতেই একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। ফুলকপিটাও ভেজে নিয়েছি বেশ ভালো করে। এবারে ফুলকপিগুলো তুলে নেব।
কপিগুলো ভেজে রাখা আলুর সাথেই রেখে দেব। কড়াতে যেহেতু তেলটা নেই সেই কারণে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, গোটা জিরে, দেব তেজপাতা। ফোড়নের মশলাটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। মশলা দিয়ে বেশ মিষ্টি গন্ধ বেরোনোর পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে পেস্টটা। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। মশলাটা 30-40 সেকেন্ড ধরে ভেজে নেব। মশলাটা 30-40 সেকেন্ড ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দেব হলুদ গুঁড়ো, চামচ দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্ত মশলা ভালো করে আমি কষে নেব 3-4 মিনিট ধরে, যাতে কিনা মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলাটা 3-4 মিনিট ধরে কষে নেওয়ার পর দিয়ে দেব এক মুঠো মটরশুঁটি। মটরশুঁটিটাও এই মশলার সাথে আরও 2-3 মিনিট ধরে ভালো করে কষে নেব। মটরশুঁটি দিয়েও 2-3 মিনিট ধরে আমি ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব টক দই, কাজু আর পোস্তর পেস্ট। যেহেতু টক দই দিয়েছি সেই কারণে 1 চামচ চিনি দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্য। পর সমস্ত মশলা আবারও 2-3 মিনিট ধরে কষে নেব। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে কষতে হবে। কাজু দেয়া আছে যাতে না নিচে লেগে যায়, সেই জন্য অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। তো মশলা আরও 2-3 মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। আর ফুলকপি এই মশলার সাথে ভালো করে কষে নেব আবার। সমস্ত মশলার সাথে ভেজে নেওয়া ফুলকপি আলু আরও 2-3 মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি। এরপর দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে রান্না করলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দিয়ে ভালো করে তরকারির সাথে মিশিয়ে দেব। এটাও বুঝে দিতে হবে। আমি এখানে তরকারিটা মাখা মাখা করব, সেই কারণে এইভাবেই জলটা দিলাম, আর বেশি জল দেব না। এবার চাপা দিয়ে আমি 3-4 মিনিট রান্নাটা হতে দেব। 3-4 মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। দেখুন আলু আর ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
শেষে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে দেব। এরপর একটা বাটির মধ্যে ঢেলে নেব। পর পরিবেশন করব কেটে নেওয়া আমন্ড আর কিশমিশ দিয়ে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।